তাড়াতাড়ি বড়ইগুলো রং করে লাল চন্দন বানাই ফেলি। এই তো হয়ে গেছে কাজ। ওই ভাই কে কোথায় আছেন? লাল চন্দন ফল নিয়ে যান, এই দোকানে লাল চন্দনের ফল বিক্রি করা হয়।
লাল চন্দন ফল? এ বন্ধু, ওই দোকানে নাকি লাল চন্দন ফল বিক্রি করে।
কি লাল চন্দন ফল বিক্রি করে? চল তো গিয়ে দেখে আসি।
চল। ভাই, আপনি কি লাল চন্দন ফল বিক্রি করতেছেন?
আরে হ ভাই, আমার কাছে লাল চন্দন গাছের একদম অরিজিনাল ফল আছে।
কি কন ভাই, লাল চন্দন ফল আপনি পাইছেন কই?
আরে ভাই পুষ্পারে চিনেন না? পুষ্পা ভাও, ওই পুষ্পা ভাউয়ের কাছ থেকে আমি স্পেশাল ভাবে অর্ডার দিয়ে আনছি।
কি কন ভাই, সত্যি নাকি? কই দেখি।
এই ভাই হাত দিচ্ছেন কেন? এই ফলে হাত দেওয়া যাবে না, আগে বলেন আপনি নেবেন নাকি?
আরে হ্যাঁ ভাই, আমরা তো এগুলো নেব, কিন্তু এগুলো অরিজিনাল নাকি?
আরে ভাই পুষ্পার উপরে আপনার বিশ্বাস নেই? ঝুঁকে নেই সালা, আমি ওই পুষ্পা ভাউয়ের ফ্যান। তাইলে ভাবেন আমি কি কোনোদিন নকল মাল দিতে পারি?
ভাই, আপনার হাতে ওই লাল লাল ওইগুলো কি রং নাকি?
ভাই আসলে আমি আজকে বাসায় রঙের কাজ করছি তো, সেই রং হাতে লাগিয়ে রয়েছে, উঠাইতে পারি নাই।
ভাই এগুলোর দাম কত?
ভাই আপনারা দেখে নিজেদের লোক মনে হচ্ছে, এইগুলার দাম আপনার কাছে এক পিস দুই লাখ টাকা করে রাখতে পারবো।
ভাই নিজেদের লোকের কাছে দুই লাখ টাকা, তাহলে বাইরের লোকের কাছে কত?
ভাই শুধু আপনার জন্য দুই লাখ আর এই ভাইয়ের জন্য তিন লাখ, বুঝছেন? এই ফল যদি আপনারা নেন তাহলে তো আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। একটা গাছ যদি আপনারা বানাইতে পারেন না, ওই গাছ থেকে আপনারা কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। কারণ চন্দন গাছের কাঠের যে দাম আপনারা তো সবাই জানেন না।
এ বন্ধু, এই ফল তো আমরা কিনলে কোটিপতি হয়ে যাব।
তুই কেনার দরকার নাই, আমি কিনি, আমার জন্য দুই লাখ টাকা।
আরে বেটা বাদ দে, তোর কেনা লাগবে না, আমি কিনি, আমি কিনে বাড়িতে গিয়ে লাগাবো।
বন্ধু তুই থাম, তুই আমার বন্ধু হয়ে আমার সাথে প্রতারণা করিস না, আমি দেখি কি করা যায়। ভাই ফলগুলোর দাম একটু কম রাখা যায় না?
ভাই আপনার কি মনে হচ্ছে আমি আপনার সাথে ফাজলামি করতেছি? কোটি টাকার মাল আমি আপনাদের কাছে লাখ টাকায় বিক্রি করে দিচ্ছি, এর থেকে কমে আপনারা কি চান?
ভাই থাক, আপনি সেতিয়ান না। তারপরও ভাই আমরা গরিব মানুষ, অসহায়, আমাদের দিকে একটু দেখেন না, একটু কম রাখেন না।
যাক, আপনার মুখের দিকে তাকিয়ে আমি এক টাকা কমালাম, এক লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়েন।
ভাই মাত্র এক টাকা কমাইয়ে এমন ভাব নিতেছেন?
কি এক টাকা আপনাদের কাছে মাত্র মনে হচ্ছে? এক টাকার কত মূল্য আপনারা জানেন? এক টাকায় কত কিছু হয় আপনারা জানেন?
ভাই আপনি রাগ কইরেন না, আমি ফল এগুলা নেব, তার আগে আমি আমার ভাইয়ের কাছে একটা কল দিয়ে শুনি লাল চন্দন ফলের দাম কত।
ঠিক আছে শোনেন।
হ্যালো ভাই, বাজারে কাম তো একটা কইরা গেছে।
কি কাম করছে রে?
আরে ভাই বাজারে একটা ফলের দোকানে লাল চন্দন ফল পাইছি।
কি কস, লাল চন্দন ফল? তাহলে তো অনেক ভালো। আচ্ছা শোন, কাউকে কথা বলার দরকার নাই, গোপনে তুই ফলগুলা কিনে নিয়ে আয়, যত টাকা লাগে লাগুক, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ভাই আপনার বড় ভাই কি কয়?
আরে না না ভাই কিছু না, আসলে আমি বাইক কেনার জন্য আট লক্ষ টাকা উঠেছিলাম তো, ওই টাকা দিয়ে ষাটটা ফল কিনে নিয়ে যাব।
ও আচ্ছা, আট লক্ষ টাকা। কই ভাই টাকা কই? টাকা দিন, টাকা দিন।
এই যে ভাই টাকা, এইখানে এক একটা বান্ডিলে দুই লক্ষ করে টাকা আছে, ষাটটা বান্ডিলে আট লক্ষ টাকা।
কই দেখি টাকা এদিকে দেন। ওরে বাবা রে, আট লক্ষ টাকা একবারে দান মাইরা দিছি রে। আচ্ছা ভাই দাঁড়ান, আপনাদেরকে চার পিস ফল দিচ্ছি।
এই যে নেন ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এই বন্ধু চল।
পাইয়া গেছি টাকা, আমার আর হেরিকেন জ্বালায়ও খুঁজে পাওয়া যাবে না।
কিরে, তোদের লাল চন্দন ফল কই?
এই দেখেন ভাই লাল চন্দন ফল, এবার কিন্তু আমরা লাভ করে ফেলছি।
আয় হায়, লাল চন্দন ফল, ইস, এ কত টাকা নিল রে?
ভাই মাত্র আট লাখ টাকায় ষাটটা ফল। এই ষাটটা গাছ যদি আমরা বিক্রি করতে পারি চারশো কোটি টাকা ইনকাম করতে পারবো।
আয় হায়, তাহলে তো আমরা অনেক লাভ করে ফেলছি। দাঁড়া, ফলগুলো একটু খুলে দেখি। কিরে, এটার উপরে মনে হইতেছে রং করা, আবার দেখি সাইড দিয়ে সবুজও, দেখি তো। আরে হালা, এটা তো বড়ই।
কি কন ভাই, এটা বড়ই? কই দেখি ভাই, এটা কি হইলো? ষাটটা বড়ই বিক্রি করে আমার কাছ থেকে আট লাখ টাকা নিয়ে নিল।
হালা তুই কি বলদ নাকি? তুই একবার দেখে নিবি না?
হয় এখন আমি একা বলদ, তুইও তো ওখানে ছিলি।
আচ্ছা হয়েছে, এখন আর কান্নাকাটি করে লাভ নাই, চল দোকানদারের কাছ থেকে টাকা ফেরত নিয়ে আসতে হবে। আমারে তো চিনে না, আজকে ওরে দেখাই চাড়মু মজা। কিরে দোকানদার কই রে? এ দোকানদার সাময়িক সময়ের জন্য পালাতক।
ভাই এই দোকানদার গেল কই?
ভাই এখানে কি হয়েছে?
ভাই এই দোকানদার কই গেছে, ওরে দেখছেন?
ভাই এই দোকানদার আমার থেকে দুই দিনের লেগে বাড়ানি ছিল, দুই দিন এখানে ব্যবসা করে এ পোস্টার লাগাই চলে গেছে।
তার মানে ভাই এ দোকানদার কই?
সে তো মাল রেখে চলে গেছে।
আয় হায় রে আমার বাইক।